এখানে আপনি ডিটারজেন্ট দেবেন, আপনার যতটুকু কাপড়ের জন্য প্রয়োজন ওইটুকু দেবেন।
ততটুকু ডিটারজেন্ট দেবো।
হ্যাঁ, দরজা লাগাই
আচ্ছা। হুম।
কাপড় দেওয়ার পর কাপড়টা একটা একটা করে দেবো।
একটা একটা করে দেবো। আচ্ছা।
হ্যাঁ, যেমন অনেকগুলো কাপড় আছে আমাদের, একটা একটা করে ছেড়ে দেবো।
হ্যাঁ।
যতটা সম্ভব ওই হাতা যে ভাঁজগুলো থাকে ওগুলো খুলে দেবো।
আচ্ছা আচ্ছা। খুলে খুলে দেবো। হুম।
আর কাপড়ের যে প্যান্টের পকেটে টিস্যু কাগজ ওগুলো যেন না থাকে, আর বিশেষ করে কয়েন যেন না যায়, আর ম্যাডামদের কাপড়ে সেফটি পিন, আলপিন বুরুজ থাকে, এগুলো না যায়।
সবগুলো বার করে নেবো। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। মেটাল জাতীয় জিনিস।
হ্যাঁ, পাওয়ার, এগুলো হচ্ছে আপনার প্রোগ্রাম। আপনার কাপড়টা কোন প্রোগ্রামে ওয়াশ করবেন।
প্রোগ্রাম। হুম।
যেমন নর্মাল কাপড় হলে নর্মাল কাপড় ওয়াশ করবেন, একটু দ্রুত ওয়াশ করতে চাইলে টার্বো ওয়াশ, এর চেয়েও দ্রুত ওয়াশ করতে চাইলে কুইক wash.
নর্মাল কাপড়। Turbo wash. Quick wash.
কাপড় যদি ময়লা বেশি থাকে বা মোটা হয় সেক্ষেত্রে স্ট্রং ওয়াশ।
হুম। Strong wash.
এরপর আছে নর্মাল কাপড় যদি আপনি চান যে আমি 5 মিনিট বা 10 মিনিট ভিজাই রাখবো এখানে সাবান মিক্স করে, তাহলে হচ্ছে pre wash plus normal.
হুম। হুম। Pre wash.
কাপড় যদি চান যে এখন আপনার কাপড়টা শুকিয়ে গেছে এই প্রসেসে, হ্যাঁ, যদি চান যে আমি কাপড়টা শেষে ভিজা রাখবো, যে আমি কাপড়টা এরকম শুকাবো না, চিপড়াবো না, শুকনো রাখবো, ভিজা রাখবো সরি, তখন হচ্ছে আপনি aqua reserve,
হুম হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
silk, georgette, linen, polyester, শীতকালে জ্যাকেট, সোয়েটার, এগুলো যদি ওয়াশ করেন তখন হচ্ছে আপনার জেন্টাল।
হুম। আচ্ছা।
একদম লাস্টে যেটা টাপ ক্লিন, এটা হচ্ছে যে আপনার মেশিনটি ক্লিন করার জন্য।
মেশিন ক্লিন করে নেব। এটা পুরো কাপড় বাইর করার পরে মেশিন
পুরো কাপড় বের করে মানে শুধু শুধু মেশিনে চালানোর জন্য ওটা হচ্ছে 1 ঘন্টা 40 মিনিট।
মেশিনটা ক্লিন করব।
এটা আপনি 6 মাসে একবার করবেন, একবার।
6 মাসে একবার। আচ্ছা, টাপ ক্লিন যেটা
হ্যাঁ, যদি আপনি চাইলে 3-4 মাস পরে, মানে ব্যবহারের উপরে, যদি আপনি সপ্তাহে 7 দিনই মেশিন ব্যবহার করেন, 7 দিনই এসে একবার, তাহলে আপনি 1 মাস পরে দিলেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপরে।
এক মাস পরে দিলাম, না হয় মাসে মাসেই করলাম। বুঝতে হবে, এটা আমার উপর ডিপেন্ড করবে।
আর এটা হচ্ছে একটা ফিল্টার, ঠিক আছে, এখানে চাপ দিলেই খুলে যায়।
হুম।
এখানে আপনার কাপড়ের সুতোগুলো এসে জমা হবে,
সুতা, চুল টুল, ইচ অ্যান্ড এভরিথিং যদি থাকে বাইর করে দিয়ে ফেলা যাবে।
সবগুলো এসে এখানে জমা হবে। এটা আপনার ইচ্ছে মতো পরিষ্কার করে নেবেন। নিচের সাইডটা আগে লাগাইয়া উপরে চাপ দিয়ে লাগাতে হবে।
হুম। আচ্ছা।
প্রোগ্রামটা সিলেক্ট করার পরে যেমন এখন নর্মাল কাপড় আমি নর্মালে দিলাম।
হুম।
স্পিন, আপনার কাপড়টা যে শুকাবে এটা শুকানোর ধরনটা কোনটা, মিডিয়ামটাই বেস্ট।
আচ্ছা। হুম।
রিন্স, পুনরায় যে ওয়াশ করবেন এটা আপনি কতবার চান, যে আপনার কাপড়টা ময়লা বেশি আছে, আপনি চাচ্ছেন একবার বেশি ওয়াশ করতে, সাবান দিয়ে একবার, পরে সাদা পানি কয়বার দিবেন, দুইবার রাখলেন।
হুম। হুম হুম। হুম।
কয় মিনিট ধরে মেকানিজমটা করবে, এটা চাইলে স্বাভাবিকের জন্য 9-10 মিনিট আপনি রাখতে পারেন, ইচ্ছে হলে 13-14 রাখতে পারেন, ব্যাস, আর কিছু সিলেক্ট করা লাগবে না।
হুম। হুম হুম। হুম। আচ্ছা।
আর হচ্ছে ওয়াটার লেভেল, কাপড় যতটুকু পানি ওইটুকু নিয়ে নেবে।
ওটা এটার সাথে কোনো আমার সম্পর্ক নাই। এটা হ্যাঁ।
এটা আপনি যদি সিলেক্ট করে দিতে পারেন তো কোনো অসুবিধা নেই। যেমন আমার আইডিয়া আছে, আমরা তো ব্যবহার করি বা মেশিনে, যে এই কাপড়ের জন্য এক প্রয়োজন, আপনি যদি আইডিয়া করতে পারেন তাহলে সিলেক্ট করে দেবেন, না দিলে পারলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বিপার এই যে বাটনগুলো চাপলে সাউন্ড হয়, এখন নাই, লো হাই, এটা হচ্ছে ডিটারজেন্ট।
ওইটা আছে, এটা জাস্ট।
হ্যাঁ, বা প্রোগ্রাম শেষে যে একটা অ্যালার্ম দেয়, ওটা দূর থেকে যাতে শোনা যায়।
হুম হুম শোনা যায়।
সয়েল এটা মোটর স্পিড সবসময় নর্মাল থাকবে। এই যে আমার সব কিছু সিলেক্ট হয়ে গেল।
লাইট লাইট বলতে কি, লাইট জ্বলে নাকি ভিতরে?
না না না, যখন আপনি জেন্টেলে দিবেন সিল্ক বা জর্জেটের কাপড়, তখন এটা চাইলে আপনি লাইটে দিতে পারবেন, বাট হেভিতে কখনো দিবেন না, তখন মেশিন সহ নড়ে আর কি, মানে মনে হয় যেন ভয়ানক অবস্থা, মোটরের স্পিডটা খুব জোরে ঘোরে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ভাইব্রেট করবে।
হ্যাঁ, এটা এই লাস্টের তিনটে আপনার না থাকলে হবে।
ওই অপশনে না যাওয়াই ভালো। হুম
এই সব কিছু আমার সিলেক্ট হয়ে গেছে।
হুম।
এখন আমি স্টার্ট দিয়ে দেবো। আপনি ডিটারজেন্টটা দিয়ে দেন।
বুঝতে পারছি।
এটা দিলে তো পুরোপুরি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
হুম
দরজা খুলতে হলে এটা দিয়েই আমি স্টার্ট দিয়ে দিচ্ছি।
হুম।
এখন কাজ শুরু হয়েছে। এখন মনে করেন আমার দরজা আমার খুলতে হবে, স্টপ করলাম, কাজ সেরে দরজা লাগাইয়া ফিরে আবার স্টার্ট দিলাম।
ফির আবার স্টার্ট দিলাম। হুম
এবার যদি আমি ভুলে এইটা প্রেস করি না, আগেই খুলে ফেলছি, যেমন আমি ভুলে খুলে ফেলছি, তখন অটো বন্ধ হয়ে গেছে, সিগন্যাল দিচ্ছে ডিই ডোর ওপেন, মানে ডোর এরর আর কি, সেই সিগন্যালটা দিচ্ছে।
হুম। অটো বন্ধ হয়ে যাবে। হুম। ডোর ওপেন।
তাহলে আপনি দরজা লাগাইয়া তখন এইটা আপনি দুইবার দিবেন, একবার দুইবার।
হুম। দুইবার।
এখানে তো পানি পুরো ভরে গেছে,
আচ্ছা, ওটার কাজ আমি সারাই নেবো, সমস্যা নেই। ওটা ওই নিচেই একটা পার্ট করবো, ওখানে রাখা যাবে না।
তাই তাহলে কি আর খুলবো না?
না না, ওটা থাক ভাই, ওটা আমি করে নেবো। এগুলা কাজ আমি এক্সপার্ট, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
গ্রামে ওই আমার এখানে নিচতলা হওয়ার কারণে পানির স্পিডটা বেশি।
পানি স্পিড বেশি না, এমনিতে ওই ফিল্টারটা না ওইখান থেকে একটু বের হয়, এখানে ওটা বের হয়, ওইটা খুললে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু ওটা খুললে আবার ইয়ে ছোট হয়ে যাবে।
হুম হুম হুম।
তা আর কোনো কাজ নেই, কোনো টাইম দেখাবে, টাইম দেখানোর পর ওই টাইমের মধ্যে শেষ হয়ে যাবে।
এই কাজ। এই স্টার্ট হচ্ছে না তো, ঘুরতে আছে দেখি।
হবে হবে। এই যে সেন্সিং করতেছে আপনার কতটুকু কাপড় আছে সেটাকে ঘুরতেছে।
আচ্ছা, মেজারিং করে নিতেছে।
হ্যাঁ, মেজারিং করে এরপর লাস্টে যেখানে থেমে যাবে তখনই পানি আসা শুরু হবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।